আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং নিজ নিজ অবস্থান থেকে পড়াশোনার মধ্যে আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং হচ্ছে চেষ্টা করতেছি ফোকাস রাখার এবং আগামীতে আরও বেশি ফোকাস থাকার। এই ভিডিওটা ছোট একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও, কারণ হচ্ছে আমি আগামী একুশ দিন চেষ্টা করব নিজেকে একটু ডেভেলপ করার, নিজেকে একটু ফোকাস রাখার, নিজেকে কিছু জিনিস পরিবর্তন করার লাইফ থেকে, কিছু জিনিস অ্যাচিভ করা লাইফে। কারণ আগামী একুশ দিন আমি যা যা করবো সবগুলো ভিডিও করার চেষ্টা করবো এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। সেই সাথে আমার জার্নিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আমি একুশ দিনে কীভাবে নিজেকে কীভাবে ডেভেলপ করতেছি বা কী কী করতেছি। সেটা আপনার পড়ালেখার ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার হচ্ছে পার্সোনাল ডেভেলপমেন্টে হতে পারে, সেটা আপনার সেটা আপনার স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার লাইফ রিলেটেড হতে পারে, সেটা আপনার ব্যক্তিগত জীবন রিলেটেড হতে পারে। আমি এই একুশটা দিন চেষ্টা করব হান্ড্রেড পার্সেন্ট নিজেকে ইনভলভ রাখার, নিজের পার্সোনাল গ্রোথের মধ্যে, নিজের লাইফ ডেভেলপমেন্টের ভিতরে এবং লাইফটাকে সিকিউর করার জন্য যা যা করা দরকার আমি আগামী একুশ দিন চেষ্টা করব এই প্রাইমারি ফেজটা পার করার। আমাদের লাইফে একুশটা দিন যদি আমরা ঠিক মতো করে Consistency মেনটেন করে রাখতে পারি বা একুশ দিন আমরা সঠিকভাবে চলতে পারি বা একুশ দিন আমরা কোনো কাজটাকে ধরে রাখতে পারি, সেটা আমাদের লাইফের জন্য একটা হ্যাবিট হয়ে যায়। এটা হচ্ছে বিভিন্ন রিসার্চ থেকে এসেছে যে একুশ দিন আপনি চান, চাইলে কিন্তু আপনার লাইফে অনেক কিছু পরিবর্তন করতে পারেন। আপনি একটা হ্যাবিট পরিবর্তন করতে চাচ্ছেন, আপনি একুশ দিন ট্রাই করেন, আপনি হ্যাবিটটা পরিবর্তন হয়ে যাবে। আপনি নতুন কিছু অ্যাচিভ করতে চাচ্ছেন, একুশ দিন ট্রাই করেন, আপনি সেটা আস্তে আস্তে সেটা আপনার হ্যাবিটে পরিণত হয়ে যাবে। তো আমি একুশ দিন ট্রাই করবো, আগামী একুশটা দিন চেষ্টা করবো যাতে করে Consistency মেনটেন করতে পারি, আগামী একুশটা দিন ফোকাস থাকতে পারি এবং আগামী একুশ দিন নিজেকে RESET করতে পারি। মোটামুটি এটাই প্ল্যান আগামী একুশ দিনের। আমি আগামী একুশ দিন কী করবো সেটা শর্ট সামারি আপনাদেরকে যদি দিই, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া ডিটক্স, অর্থাৎ আপনি সোশ্যাল মিডিয়া ইউজ করবো না আগামী একুশ দিন। আমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টেলিগ্রাম আমি ওইভাবে ইউজ করবো না, যতটা ইউজ করতাম আগে, যতটা ইউজ করতে হতো ততটা ইউজ করবো না। আমি একেবারে নিজেকে একটু অফ করে দিব। তার মানে সোশ্যাল মিডিয়া থেকে আমি মোটামুটি সেখান থেকে সরে আসতে যাচ্ছি। তারপরে ফোন ইউজ রিডিউস করবো, সেটা হচ্ছে আমি ফোনে পিডিএফ পড়তাম আগে, সেটাও এখন আর পড়ার চেষ্টা করবো না। আমি পিডিএফগুলো পারলে হচ্ছে প্রিন্ট করে নেবো, আর না হলে হচ্ছে লিখে পড়ার চেষ্টা করবো। ফোনে শুধুমাত্র ভিডিও রেকর্ড হবে, তাছাড়া আর কোনো কিছু হবে না। ইংলিশে আমি হচ্ছে ভোকাবুলারি পড়বো, তারপর হচ্ছে অ্যানালজি টাইপের যে কোশ্চেনগুলো আছে ব্যাংকে যেগুলো আসে, যেহেতু আমার ব্যাংকে প্রিলিমিনারি পরীক্ষা আছে পাঁচ তারিখ, তো হচ্ছে তার জন্য আমি ব্যাংকে ইংলিশগুলো যেগুলো আছে সেগুলো দেখার ট্রাই করবো। ইংলিশ গ্রামার যেগুলো আছে, যেমন হচ্ছে রাইট ফর্মস অফ ভার্ব, preposition, তারপর হচ্ছে আপনার ফ্রেজ, এগুলো হচ্ছে কিন্তু আমি দেখার চেষ্টা করবো। প্রতিদিন ইংলিশের পাশাপাশি আমি ম্যাথ রাখার চেষ্টা করবো, কারণ ম্যাথমেটিক্সে হচ্ছে আমার ব্যাংকে ম্যাথ আসবে, প্লাস হচ্ছে বিসিএস এর ক্ষেত্রে ম্যাথ আসবে। তা আমি ফ্যাকাল্টি অফ বিজনেসের যেই ম্যাথগুলো আছে ওইগুলো সলভ করার চেষ্টা করবো। যেহেতু প্রিলিমিনারি আপনার হচ্ছে ব্যাংকের প্রিলিমিনারি হচ্ছে ফ্যাকাল্টি অফ বিজনেস নেবে, তো ফ্যাকাল্টি অফ বিজনেসের ম্যাথগুলো আমি দেখার চেষ্টা করব। জিকে, আইসিটি এই দুইটা হচ্ছে আমি বেশি পড়ার চেষ্টা করবো, কারণ হচ্ছে ব্যাংকে জিকে আছে এবং আইসিটি আছে। তো এটা হচ্ছে বিসিএস এ যেগুলো পড়েছি ওগুলোই পড়ার চেষ্টা করবো, নতুন করে পড়ার দেখবো না, নতুন করে দেখারও ইচ্ছা নেই। আমি একুশ দিনের মধ্যে তো হচ্ছে আমার ব্যাংকের পরীক্ষাটা হয়েও যাবে, তো আমি হচ্ছে এই একুশ দিনটা সাথে রাখতেছি, বাট হচ্ছে মেইন প্রথম দশ দিনের ফোকাস থাকবে হচ্ছে আমার ব্যাংকে জবের জন্য। কারণ হচ্ছে যেহেতু পাঁচ তারিখে হচ্ছে আপনার ব্যাংকে পরীক্ষা আছে, তো আমার ফোকাস থাকবে হচ্ছে ব্যাংকের উপরেই আপাতত। কিন্তু আমি একুশ দিনে আমি হচ্ছে ডিফারেন্ট কিছু ট্রাই করবো, একুশ দিনে ফোকাসভাবে পড়ার চেষ্টা করবো। সেটা যাই করি না কেন, পড়ি বা অন্য কোনো স্কিল ডেভেলপ করি বা যাই করি, ফোকাসভাবে করার চেষ্টা করবো। তো আমার মোটামুটি প্ল্যান হচ্ছে জিকে এবং আইসিটি যেটা আছে এটা হচ্ছে ভালোভাবে দেখা, যাতে করে আমার ব্যাংকে যেই গুলো আছে ব্যাংকের কোশ্চেনগুলো আমি সলভ করতে পারি। আমি হচ্ছে স্লট ভাগ করেছি, সেটা হচ্ছে আমি যদি বলি আরও কিছু, সেটা হচ্ছে <clears throat> প্রতিদিন আমার কাজ থাকবে নিউজ পেপার পড়া। সকালবেলা উঠেই আমার কাজ হবে নিউজ পেপার হান্ট করা, সেটা হচ্ছে বাংলা এবং ইংলিশ দুইটাই। কারণ হচ্ছে আগামীতে আপনার ব্যাংকের উনিশ তারিখে আপনার হচ্ছে আবার রিটার্ন পরীক্ষা হবে। যদি আমি প্রিলিমিনারিতে টিকিও তাহলে আমার পরে পরে কিন্তু আবার রিটার্নের জন্য প্রিপারেশন নিতে হবে। তো যার জন্য হচ্ছে আপনার আপনার পড়তে হবে হচ্ছে আপনার নিউজ পেপারটা পড়তে হবে। তারপর হচ্ছে ম্যাথ এভরিডে, ম্যাথ এভরিডে করবো, সেটা আমি আগে বললাম। ইংলিশ এভরিডে পড়ার চেষ্টা করবো। তারপর হচ্ছে জিকেটাও পড়তে হবে। বাংলা, বাংলাটা আমার বিশেষ করে যে জিনিসগুলো আমার এখানে লেখা আছে, যেমন বাংলার ক্ষেত্রে আমি যে কাজটা করবো সেটা হচ্ছে মুখস্থ বিষয়গুলো বেশি দেখার চেষ্টা করবো, যেমন বাগধারা, বাক্য সংকোচন, তারপর হচ্ছে সন্ধি, এক কথায় প্রকাশ, তারপর হচ্ছে আপনার সমাস, কারক, এগুলো থেকে কোশ্চেন আসবেই, মাস্ট আসবে। তো ব্যাংকে যেগুলো বেশি ইম্পর্টেন্ট এগুলো দেখার চেষ্টা করবো। আমি আগে বলেছি যে আমার যেহেতু ফোকাস সামনে হচ্ছে ব্যাংকের পরীক্ষাটা আছে, যেভাবে আগানো দরকার, যেভাবে পড়া দরকার, আগামী এই কয়েকদিন আমি পড়ার চেষ্টা করবো এবং ফোকাসভাবে পড়ার চেষ্টা করবো। আমি লিখে রেখেছি যে পাঁচ ডিসেম্বর হচ্ছে ব্যাংকের সিনিয়র অফিসার এক্সাম। আগামী একুশ দিন আমি একুশটা ডিফারেন্ট জিনিস লাইফে আনার চেষ্টা করতেছি, সেটা টাইম ক্ষেত্রে হোক, মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে হোক, পড়ালেখার ক্ষেত্রে হোক, ফিটনেসের ক্ষেত্রে হোক, ওভারঅল সব কিছু মিলিয়ে। তো মোটামুটি আমার হচ্ছে একুশ দিনের এটা একটা প্ল্যান। আমি প্রত্যেকদিন দশ ঘন্টা টাইম জেগে থেকে পড়া এবং সেটা কনসিস্টেন্সি মেনটেন করার চেষ্টা করবো। আমি আগামী একুশ দিন দুইশো দশ ঘন্টা নিজেকে কনসিস্টেন্সি মেনটেন করে রাখার চেষ্টা করবো এবং হচ্ছে যাতে করে টাইম ওয়েস্ট না হয়, যাতে করে আমি ওয়েস্ট না করি, সেটা একটা চার্ট করে রাখবো যে আমি টাইমটা ওয়েস্ট করতেছি না, আমি টাইমটা সঠিক জায়গায় কাজে লাগাচ্ছি এবং সঠিক প্লেসে কাজে লাগাচ্ছি। যেটা আমি আমি যদি এর ভিতরে যদি ইবুক লিখি সেটা ইবুক লিখতেছি, আমি যদি হচ্ছে ভিডিও এডিটিং করি ভিডিও এডিটিং করতেছি, আমি যদি কোনো বই বিষয় পড়ি সেটা বিষয় পড়তেছি, আমি যদি ম্যাথ করি আমি ম্যাথ করতেছি, আমার সব কিছুর ভিতরে একটা কনসিস্টেন্সি মেনটেন থাকবে, যাতে করে আমার টাইমটা বলতে পারি যে আমি কোনো ওয়েস্ট করতেছি না বা অন্য বাজে কোনো কাজে আমি ওয়েস্ট করতেছি না। কীভাবে বেটার মুসলিম হওয়া যায় সেটা ট্রাই করতেছি নিজেকে আর একটু ডেভেলপ করার। তার জন্য যা যা করার আমি একুশ দিনের মধ্যে চেষ্টা করবো নিজেকে আর একটু গ্রো করা যায়, নিজেকে আর একটু কীভাবে বেটার মুসলিম বানানো যায়, নিজেকে আর একটু বেশি বেটারভাবে কীভাবে নিজেকে তুলে ধরা যায়, কীভাবে পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ করা যায়, সব কিছু মিলিয়ে আমি চাইবো যে হচ্ছে আগামী একুশ দিন আমি নিজেকে ধরে রাখতে, সব কিছু ধরে রাখতে যেন পারি। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে করে আমি এই একুশটা দিন পার করতে পারি। আর ভিডিওটা যখন দেখছেন হয়তো আমি অলরেডি দশ দিন বা পনেরো দিন পার করে ফেলেছি, কিন্তু চেষ্টা করবো প্রতিদিন Consistency মেনটেন করার। চেষ্টা করবো ভিডিওগুলো হচ্ছে যাতে করে আমার দুপুর তিনটার পরে দেওয়া যায়, দুপুর তিনটা অথবা চারটা যে কোনো একটা সময় আমি দেওয়ার চেষ্টা করবো, যাতে করে আমার ভিউয়ার্স যারা আছেন তারা সঠিকভাবে সঠিক সময়ে সময় করে দেখতে পারে ভিডিওগুলো। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। তো দেখা হচ্ছে আগামীকালকে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।